আসসালামু আলাইকুম বন্ধুরা, Sailimart আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এমন একটি ট্রিমার নিয়ে কথা বলবো যেটি আপনার কাছে থাকলে আপনাকে সেলুনে যেতে হবে না। ট্রিমারটি হলো Kemei K M eight zero nine A rechargeable hair and beard trimmer. তাহলে চলুন দেখে নেওয়া যাক প্যাকেটটির ভিতরে কী কী থাকছে। প্যাকেটটি আনবক্স করলে প্রথমে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো একটি কভার, এটা কোনো কাজের না। এরপর থাকছে একটি ইউজার ম্যানুয়াল, যেটা দিয়ে আপনি খুব সহজে ট্রিমার সম্পর্কে ধারণা নিতে পারবেন। এরপর থাকছে একটি ইউএসবি চার্জিং কেবল, সুতরাং আপনাকে আর অতিরিক্ত কোনো চার্জিং কেবল বা চার্জার ব্যবহার করা লাগতেছে না। এরপর থাকছে বিভিন্ন সাইজের চারটি ক্লিপ, যেটা দিয়ে আপনি খুব সহজে আপনার দাড়ি বা চুলের বিভিন্ন সাইজ করতে পারবেন। ক্লিপের সাইজ যথাক্রমে তিন, ছয়, দশ এবং তেরো। সুতরাং খুব সহজেই আপনি ট্রিমারটি দিয়ে জিরো থেকে তেরো পর্যন্ত সাইজ করতে পারবেন। এরপর থাকছে একটি ক্লিনিং ব্রাশ, যেটা আপনি ট্রিমার ব্যবহার করার পরে ট্রিমারে লেগে থাকা চুল সহজে পরিষ্কার করতে পারবেন। ও একটি অয়েল বোতল, যেটা আপনি ট্রিমার ব্লেডে ব্যবহার করতে পারবেন। সবার শেষে যেটা পাচ্ছি সেটা হলো Kemei K M eight zero nine A ট্রিমারটি। ট্রিমারটিতে একটি চার্জিং ডিসপ্লে রয়েছে, সুতরাং খুব সহজেই দেখতে পারবেন এতে কত পার্সেন্ট চার্জ রয়েছে, চার্জ দেওয়ার প্রয়োজন আছে কিনা, এবং একটি ইউএসবি চার্জিং পোর্ট রয়েছে ও পাশে একটি লিভার রয়েছে, যেটা দিয়ে আপনি ট্রিমারের ট্রিমিং রেস পরিবর্তন করতে পারবেন। এই ক্লিপটি খুললেই দেখতে পারবেন ব্লেডটির গায়ে কেমি লেখা আছে, যা কিন্তু নকল কেমিতে থাকে না। অতএব কেনার সময় অবশ্যই দেখে নেবেন ব্লেডের গায়ে কেমি লেখা আছে কিনা, নাহলে প্রতারিত হবেন। পাশে একটি সুইচ রয়েছে, যেটা দিয়ে ট্রিমারটি চালু এবং বন্ধ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন চার্জিং কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। ট্রিমারটি কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল বা হোয়াটসঅ্যাপ করুন, অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইট থেকে অর্ডার করুন।